গোলাম পরোয়ার বলেছেন, হেঁটেই সমাবেশে আসছেন জনতা। সোহরাওয়ার্দীতে জামায়াতের ইতিহাস। জামায়াতের সমাবেশে যোগ দিতে এসে পথেই দুই নেতাকর্মীর মৃত্যু। নাহিদ ইসলাম বলেছেন, খেলা বন্ধ হয়নি, আরেকটি গণ অভ্যুত্থানের প্রস্তুতি নিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াত ইসলামের জাতীয় মহাসমাবেশে যোগ দিতে এসে দুই নেতাকর্মী মৃত্যুবরণ করেছেন। অসুস্থ হয়ে একজন মারা যান বাসেই, আর একজন প্রাণ হারান সড়ক দুর্ঘটনায়। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও অন্তত দুইজন। পাবনার ঈশ্বরদী উপজেলার চরমির কামারি গ্রামের বাসিন্দা মোস্তাফিজুর রহমান কলম বিশ্বাস শুক্রবার রাত এগারোটার দিকে দলীয় কর্মসূচিতে অংশ নিতে বাসে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। দিবাগত রাত আড়াইটার দিকে যমুনা সেতু পার হওয়ার পর তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। পাবনা জেলা জামায়াতের কর্মপরিষদের সদস্য গোলাম রব্বানী খান জুবায়ের জানান, কলম বিশ্বাসের শারীরিক অবস্থা খারাপ হলে বাসে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। পরে গাজীপুরের চান্দুরা এলাকায় পৌঁছালে তার অবস্থার আরও অবনতি হয়। দ্রুত তাকে একটি স্থানীয় বেসরকারি হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে খুলনা জেলা জামায়াতের একটি বহরে করে ঢাকায় আসার পথে ফরিদপুরের ভাঙা চৌরাস্তার মোড়ে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন জামায়াত ইসলামের দাকোপ উপজেলা আমির মাওলানা আবু সাইদ। শনিবার রাত পৌনে তিনটার দিকে রয়্যাল পরিবহনের একটি বাস তাদের বহরের একটি গাড়িকে সজোরে ধাক্কা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। জানা যায়, খুলনা থেকে প্রায় দুশো ষাটটি বাসে জামায়াত নেতাকর্মীরা ঢাকায় অংশ নিতে রওনা দেন। পথিমধ্যে ভাঙা মোড়ে একটি গাড়ি পার্কিং করে কয়েকজন কর্মী চায়ের দোকানে বসেন। এ সময় মাওলানা আবু সাইদ নিজের গাড়ির ব্যানার খুলে যাওয়ার বিষয়টি দেখে সেটি ঠিক করেছিলেন। হঠাৎ পেছন থেকে আসা একটি দ্রুতগামী রয়্যাল পরিবহনের বাস সজোরে ধাক্কা দিলে ঘটনাস্থলেই মৃত্যু হয়। দুর্ঘটনায় গুরুতর আহত হন জামায়াত কর্মী আনিসুর রহমান ও ইকবাল হোসেন। আহতদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহত মাওলানা আবু সাইদ চালান চালনা বিল্লালিয়া আলিম মাদ্রাসার সহকারী মৌলভী হিসেবে কর্মরত ছিলেন। তিনি স্ত্রী ও চার কন্যা সন্তান রেখে গেছেন। ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আশরাফ হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, রাত তিনটার দিকে একটি বাসের ধাক্কায় একজন ঘটনাস্থলেই নিহত হন এবং আরও দুই তিনজন আহত হয়েছেন, যারা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আছেন। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এই মাফিয়া সিস্টেমের সঙ্গে আমরা খেলব না। এই পুরনো খেলার বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়েছে, আমরা রক্ত দিয়েছি, খেলার নিয়ম বদলাতে হবে। নারায়ণগঞ্জে এখনও খেলা বন্ধ হয়নি। যদি খেলা বন্ধ না হয় তাহলে আরেকটি গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুতি নেন।
শুক্রবার বিকালে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে নারায়ণগঞ্জের চাষাড়ায় এক সমাবেশে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, এই রাষ্ট্র যে সিস্টেমে চলে তার সবচেয়ে ভালো উদাহরণ হলো নারায়ণগঞ্জ, যেখানে পরিবারতন্ত্র, মাফিয়াতন্ত্র, গডফাদারতন্ত্র সব মিলেমিশে একাকার। এ জেলাকে কিছু পরিবার বছরের পর বছর ধরে নিয়ন্ত্রণ করছে। সন্ত্রাসীর হামলার কথা উল্লেখ করে তিনি বলেন, বৃহস্পতিবার রাতে জুলাই পদযাত্রার তোরণ আগুন জ্বালিয়ে দিয়েছে। এই জনস্রোতকে বন্ধ করতে সন্ত্রাসীরা আগুন দিয়েছে। গণঅভ্যুত্থানের পরে এই নারায়ণগঞ্জে কতগুলো মার্ডার হয়েছে তা আমরা জানি। কেন আইন শৃঙ্খলা এখনও ঠিক হচ্ছে না, আমরা সরকারের কাছে জবাব চাই। আওয়ামী লীগের সেই মা যে মাফিয়াতন্ত্র, দখলদারিতন্ত্র, গডফাদারতন্ত্র পুনর্বাসিত হচ্ছে। তিনি বলেন, জুলাই আহত পরিবারের বাসায় গিয়ে গিয়ে হুমকি দেওয়া হচ্ছে। যারা মামলা করেছে সেই পরিবারগুলো নিরাপত্তাহীনতায় ভুগছে। নারায়ণগঞ্জ যে সন্ত্রাসের অভয়ারণ্য তৈরি করেছে তা আমরা ভেঙে ফেলব। এর আগে মুন্সিগঞ্জ হয়ে নারায়ণগঞ্জ শহরের নিতাইগঞ্জ থেকে শুরু করে শহরের দুই নম্বর গেট হয়ে চাষাড়ায় বিজয় স্তম্ভে এসে পদযাত্রা শেষ হয়। বাংলাদেশের ইতিহাসের অন্যান্য সাক্ষী সোহরাওয়ার্দী উদ্যান। ঐতিহাসিক এই উদ্যানেও সমাবেশ করেছে দেশের প্রায় সবগুলো বৃহৎ রাজনৈতিক দল। কিন্তু জামায়াতে ইসলামী এককভাবে এই উদ্যানে সমাবেশ করেনি কখনো। অবশেষে সেই দুঃখ ঘুচল তাদের। প্রথমবারের মতো এককভাবে সোহরাওয়ার্দীতে সমাবেশ করতে যাচ্ছে তারা। শনিবার দুপুর দুইটায় আনুষ্ঠানিকভাবে জামায়াতের জাতীয় সমাবেশ শুরু হবে সোহরাওয়ার্দীতে। সাত দফা দাবি হওয়া এ সমাবেশে স্মরণকালে সবচেয়ে বেশি জনসমাগম ঘটবে বলে দাবি করছে দলটির নেতাকর্মীরা। জামায়াতের উদ্দেশ্য বড় ধরনের সমাবেশ করে রাজনীতির মাঠে নতুনভাবে আলোড়ন সৃষ্টি করা। সমাবেশে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন। সমাবেশের মূল মঞ্চে জামায়াতের জাতীয় নেতা, জুলাইয়ের শহীদ পরিবারের প্রতিনিধি এবং অন্যান্য দলের নেতারা থাকবেন। সমাবেশ সফল করার লক্ষ্যে ইতোমধ্যে সব প্রস্তুতি শেষ করেছে জামায়াত। শনিবার সকাল থেকে সোহরাওয়ার্দী উদ্যানে ভিড় করতে থাকে দলটির নেতাকর্মীরা। সকাল দশটার মধ্যেই উদ্যান মানুষে পরিপূর্ণ হয়ে যায়। এছাড়া উদ্যানের বাইরেও অবস্থান করছেন জামায়াতের হাজার হাজার নেতাকর্মী। জামায়াত নেতারা জানান, ইতোমধ্যে সমাবেশ সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে দলের আমির সহ শীর্ষ নেতারা ঢাকা মহানগর সহ দেশজুড়ে ব্যাপক গণসংযোগ, প্রস্তুতি সভা, মিছিল সমাবেশ সহ সাংগঠনিক তৎপরতা চালিয়েছেন। কয়েক হাজার বাস এবং কয়েক জোড়া ট্রেন রিজার্ভ করা হয়েছে। লঞ্চেও দক্ষিণাঞ্চলের মানুষ সমাবেশে অংশ নেবেন। বিএনপি সহ ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলকে সমাবেশে আমন্ত্রণ জানানো হয়েছে। খোঁজ নিয়ে জানা যায়, ঢাকার পুরানা পল্টন, বায়তুল মোকাররম, পল্টন ময়দান সহ রাজধানীর বিভিন্ন জায়গায় অতীতে অসংখ্য রাজনৈতিক কর্মসূচি পালন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে কখনো এককভাবে বড় সমাবেশ করেনি দলটি। বিগত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের মধ্যে দিয়ে রাজনৈতিক পট পরিবর্তন হলে গা ঝাড়া দিয়ে ওঠেন দলটির কেন্দ্র থেকে তৃণমূল বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ করার মাধ্যমে নিজেদের সাংগঠনিক সক্ষমতা জানান দিতে চাইছে দলটি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে সাত দফা দাবিতে শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ করবে জামায়াতে ইসলাম। দাবিগুলো হচ্ছে সব গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচন, প্রবাসীদের ভোট দেওয়ার ব্যবস্থা এবং জাতীয় নির্বাচনের আগে সমতাভিত্তিক রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করা। জাতীয় সমাবেশ সফলের লক্ষ্যে ইতোমধ্যে জামায়াত নেতারা সোহরাওয়ার্দী উদ্যানে একাধিকবার পরিদর্শন করেছেন। শুক্রবার বিকালেও জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সহ কেন্দ্রীয় নেতার উদ্যান পরিদর্শন করেন। এ সময় গোলাম পরোয়ার বলেন, সমাবেশে অসংখ্য মানুষের সমাগম হবে, অজু ও খাওয়ার জন্য পর্যাপ্ত পানির ব্যবস্থা থাকতে হবে। পনেরোটি মেডিকেল বুথ স্থাপন করা হয়েছে, সেখানেও কমপক্ষে পঞ্চাশ ষাট হাজার পানির বোতল থাকবে। মানবিক ও দুর্নীতিমুক্ত কল্যাণ রাষ্ট্র হিসেবে আমাদের প্রিয় বাংলাদেশকে গড়ার চেষ্টা করেছি। আজকে লাখ লাখ মানুষ সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কথা সাড়া দিয়ে বানের পানির মতো ছুটেছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ফজরের নামাজ পড়েই সোহরাওয়ার্দী উদ্যানে অংশ নিচ্ছেন। শনিবার সোহরাওয়ার্দী উদ্যানের স্টেজের পাশে জাগো নিউজকে এসব কথা বলেন বাংলাদেশ জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, আমরা এখানে বসেই খবর পাচ্ছি ঢাকার আবদুল্লাপুর, গাজীপুর সহ বিভিন্ন সড়ক দিয়ে মিছিল নিয়ে ঢুকছে জনতা। অনেক জায়গায় গাড়ি ঢুকছে না, তাই মিছিল নিয়ে হেঁটেই সমাবেশে আসছেন। সাময়িক দুর্ভোগের জন্য নগরবাসীর কাছে ক্ষমা চেয়ে তিনি বলেন, আজকের সমাবেশের কারণে নগরবাসীর যে সাময়িক দুর্ভোগ হচ্ছে তার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। জুলাই গণঅভ্যুত্থানে আহতদের পুনর্বাসনে জামায়াত কী উদ্যোগ নেবে জানতে চাইলে দলটির সেক্রেটারি জেনারেল বলেন, আমরা জুলাইয়ের প্রথম বার্ষিকী পার করেছি। জুলাই যোদ্ধাদের আমরা কথা দিয়েছিলাম তাদের চিকিৎসা পুনর্বাসনের দায়িত্ব আমরা নিব। আমরা দৃঢ়কণ্ঠে বলতে চাই, জামায়াত একমাত্র দল যার আমিরে জামায়াত বলেছিলেন যারা শহীদ হচ্ছেন তারা আমাদেরই শহীদ। আমির সহ আমরা সবাই জুলাই যোদ্ধাদের বাড়িতে বাড়িতে গিয়েছি, আর্থিক সহযোগিতা আমাদের সাধ্য অনুযায়ী করেছি। অন্যান্য দলও করেছে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। সরকারও করেছে, তবে অনেক পরে। সরকারের তাদের প্রতি দায় এখনও শেষ করতে পারেনি। আমাদের নেতাকর্মীদের দশ টাকা থেকে হাজার টাকার দেয়া অনুদানে আমরা এসব সহযোগিতা করেছি উল্লেখ করে তিনি বলেন, আহতদের জন্য আমরা ছুটে গিয়েছি। আল্লাহ আমাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিলে আমরা শহীদ ও আহত পরিবারদের পরিপূর্ণ মর্যাদা, চিকিৎসা ও পুনর্বাসন করব। তিনি আরও বলেন, জুলাই সনদ বাস্তবায়ন ও ঘোষণা ছাত্র জনতার আকাঙ্ক্ষা। আমরা বলেছি এই সনদ ঘোষণা করে একটি আইনি ভিত্তি দিতে হবে, শুধু ঘোষণা হলে হবে না। আজকে জনসভায় এটিও আমাদের একটি অন্যতম দাবি।